চা রয়েছে আর এই রয়েছে বিস্কুট। কি ভাবছো পরের দিন সকালের ভিডিও দিচ্ছি? না বন্ধুরা, পরের দিন সকালের নাই, ফার্স্ট হয়েছে। তো মেধা পরীক্ষা দিয়েছিল, তো ফার্স্ট হয়েছে। তো তোমাদেরকে সার্টিফিকেটটা দেখাবো, প্লাস হচ্ছে একটা ট্রফি পেয়েছে, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। কিছু রয়েছে। তোর কেমন লাগছে বল?
টোটালটাই রয়েছে।
ভালো।
কতটা আনন্দ পেয়েছিস জীবনে?
অনেক।
জীবনে ফার্স্ট টাইম পেলি না এর আগেও পেয়েছিস? সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ শুক্রবার, শুক্রবারের সুন্দর একটি নতুন সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, প্রতিদিনের মতন ঘুম থেকে উঠে ঘড়ির কাঁটায় বাজে এখন সাতটা, সাড়ে সাতটা না আটটা বেজে গেছে, সরি, তো আটটা বাজে। তো এখন বসে পড়েছি চা খেতে। তো কি খাবো, চা দিয়ে কি খাবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বিস্কুট রয়েছে, ক্রিম কেক আর বিস্কুট, আর এই রয়েছে হচ্ছে চা। তো চা ক্রিম কেক আর বিস্কুট দিয়ে খাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো আজকেও তোমাদের যা যা করবো তাই তাই দেখাবো, দেখানোর চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো এখন হয়ে গেছে একটু বেলা হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে এগারোটা। তো এখন খাবো সকালের জলখাবারের ভাত। তো সকালের জলখাবারে কি খাই সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, এ দেখো বন্ধুরা পান্তা ভাতের সঙ্গে মুড়ি দিয়েছে, মুড়ি নাই শুধু এটা পান্তা ভাত। ওপরে ভাত রয়েছে, এখানে ভাত রয়েছে, দেখতে পাচ্ছ পান্তা ভাতের সাথে মুড়ি, আর এই হচ্ছে চেনাচুর। তো এই দিয়ে আজকে সকালে জলখাবার খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। খেয়ে দিয়ে একটু বাজার যাবো। তো চলো তোমাদের আজকে বাজার ব্লগটাও দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি বাজারে চলে এসেছি খেয়ে দিয়ে। তো আর এই যে জ্যাঠাটাকে দেখতে পাচ্ছ, এই জ্যাঠাটা হচ্ছে নিখিল জ্যাঠা। তো ইনি খুব সুন্দর মাছ দেয়, অনেক দিনের পরিচিতি। তো এর কাছ থেকে একটু মাছ নিয়ে নিলাম, আজকে আর কিছু সেরকম কিছু নেবো না। তোমরা দেখতে পাচ্ছ এখানে মাছ রয়েছে বাজারে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব বাড়ির দিকে। তো তোমাদেরকে তাও একবার দেখিয়ে দিচ্ছি, সামনে কতগুলো সব মাছেরই দোকান এখানটায় রয়েছে। আর এই সাইডে রয়েছে সবজির দোকান, তোমাদেরকে আগের দিনও দেখিয়েছিলাম। তো সবজির দোকান রয়েছে, এখানে আলু টালু বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ। তো এখানে সাইকেল রয়েছে আমার, আমি সাইকেলটা নিয়ে এবার এখন বাড়ির দিকে যাবো। তো চলো যাওয়া যাক, তো বাড়ির দিকে গিয়ে আবার তোমাদের। তো গাইজ ফাইনালি সকালে বাজার টাজার করে আসার পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো এখন দুপুর হয়ে গেছে, তার আগে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দুপুরে বসে পড়েছি খেতে, ঘড়ির কাঁটায় বাজে এখন আড়াইটে, পৌনে পৌনে তিনটে। তো চলো তোমাদেরকে আজকে কি দিয়ে খাই সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে, আর এখানে এটা রয়েছে মাছের তেল রয়েছে, আর এটা হচ্ছে মাছ রয়েছে, কাটা মাছ। আজ বাজার থেকে তোমরা জানো যে মাছ নিয়ে আসতে গিয়েছিলাম, সেই মাছই করেছে মা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর আর কিছুক্ষণ পর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখালাম কি দিয়ে খেয়েছি। তো এখন দেখতে পাচ্ছ আমার সঙ্গে আমার বোন রয়েছে। তো বোনকে নিয়ে আসার একটা মানে একটি কারণ রয়েছে, বিশেষ কারণ। আজকে বোনের একটা মেধা পরীক্ষা দিয়েছিলি, তাই না বল? মেধা পরীক্ষা তো স্কুল থেকে, তো সেখান থেকে কি হয়েছিস?
হুম ফার্স্ট।
ফার্স্ট হয়েছে। তো মেধা পরীক্ষা দিয়েছিল, তো ফার্স্ট হয়েছে। তো তোমাদেরকে সার্টিফিকেটটা দেখাবো, প্লাস হচ্ছে একটা ট্রফি পেয়েছে, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তোমরা দেখতে পাচ্ছ। তুই এখন কোন ক্লাসে পড়িস?
ফোর।
Class four. দেখতে পাচ্ছ ক্লাস ফোরে খুব সুন্দর। আর সত্যি কথা বলতে মানে এর পড়াশোনা পড়াশোনার মাথা চরম ভালো। মানে আমাদের যে কজন ভাই বোন রয়েছে তার থেকে এ বেস্ট রয়েছে। এখনই ছোট থেকে খুব সুন্দর, মানে শুধুমাত্র পড়া নয়, আঁকার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ও ভাবে এ কিন্তু খুব সুন্দর আঁকে। তো আঁকার আঁকার হাতেও চরম ভালো। তো ও তোমাদেরকে একবার দেখিয়ে দিই সামনে থেকে। এ দেখো দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে, এটা সামনে রাখ, এটা সামনে রাখ, হ্যাঁ থাক থাক থাক। এটা মেধা, মেধা পরীক্ষা দু হাজার চব্বিশ,
চব্বিশ সালে দিয়েছিলাম।
ঠিক আছে। দু হাজার চব্বিশে যেহেতু পরীক্ষাটা হয়েছিল সেই জন্য দু হাজার চব্বিশের পার্টটা দিয়েছে এখানে। এখান থেকে একটা সার্টিফিকেট দিয়েছে, ফার্স্ট হয়েছে কণিকা সাহা, কেয়ার অফ গৌর গৌরগোপাল সাহা, মানে ওর বাবার নাম অর্থাৎ কাকার নাম। এখানে সমস্ত কিছু রয়েছে, এইজ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তোর কেমন লাগছে বল?
টোটালটাই রয়েছে।
ভালো।
কতটা আনন্দ পেয়েছিস জীবনে?
অনেক।
জীবনে ফার্স্ট টাইম পেলি না এর আগেও পেয়েছিস?
First time.
First time পেলি এরকম ট্রফি এবং এরকম ফার্স্ট হওয়া, ঠিক আছে।
হুম ফার্স্ট আগে হয়েছে অনেকবার।
ফার্স্ট আরো অনেক আগে হয়েছিস, তো এরকম কেমন লাগছে?
হুম
মানে আনন্দ লাগছে?
হুম।
আনন্দ লাগছে তো? বন্ধুরা চা রয়েছে আর এই রয়েছে বিস্কুট, ব্রিটানিয়া বিস্কুট। কি ভাবছো বন্ধুরা, কি ভাবছো পরের দিন সকালের ভিডিও দিচ্ছি? না বন্ধুরা, পরের দিন সকালের নাই, সন্ধেবেলায়। বেসিক্যালি আমরা সন্ধেবেলা খুব একটা চা খেতাম না। এটা অ্যাকচুয়ালি হয়েছে আমরা যখন বোলপুরে মেলায় গিয়েছিলাম সেই টাইমে সন্ধেবেলা করে চা খেয়ে অভ্যাসটা হয়ে গিয়েছে আমারও। সঙ্গে দেখতে পাচ্ছি দেখো আমার মায়েরও, দুজনাই কিন্তু বসে পড়েছি খেতে। মা যেহেতু সুগার, ওই জন্য দেখতে পাচ্ছ সুগার ফ্রি বিস্কুট, আর তো আপাতত এখন সুগার নেই তাই রয়েছে ব্রিটানিয়া বিস্কুট, তোমরা দেখতেই পাচ্ছ ব্রিটানিয়া বিস্কুট।
এক চাটি মারো।
তো চলো চা এবং বিস্কুট সন্ধ্যেবেলা খাবো। তো খেয়ে দিয়ে আজকে এখানে ভিডিওটা শেষ করছি, তার কারণ হচ্ছে আজকে ভিডিওটা রাত্রে ভিডিওটা করছি না, তো এখানে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সাবস্ক্রাইব করবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা মঙ্গল লাইফস্টাইল ব্লগসের সাথে জুড়ে থাকবা। তার আগে তোমাদেরকে বলে দিই, সামনে কিন্তু দোল আসছে, তো দোলের কিন্তু খুব সুন্দর সুন্দর ভ্লগ কিন্তু আসবে। বেসিক্যালি আমাদের বাড়িতে দোল পুজো হয়, এবছর তো হবে না যেহেতু জেঠিমা মারা গেছে। তো আমাদের বাড়িতে না হলে কি হবে, আমাদের শান্তিপুর শহরে দোল উৎসব প্রচুর বড় করে পালন করা হয়, প্রত্যেক বাড়িতে বাড়িতে দোল উৎসব পালিত হয়ে থাকে, মানে লক্ষ্মী পুজোর মতন অ্যাকচুয়ালি। তো সেটাই তোমাদেরকে কিছুটা ঝলক তোমাদেরকে দেখাবো। বারোয়ারির দোল আছে, বাড়ির দোল আছে, সমস্ত মিশিয়ে দোল উৎসবটা দেখাবো। দোল শুধুমাত্র একদিনে হয় না, অনেক দিন ধরে হয়, অর্থাৎ প্রথম দোল, পঞ্চম দোল, সপ্তম দোল, নবম দোল, ধীরে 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 তোমরা দেখতে পারবে, জানতে পারবে, সমস্তটাই করতে পারবে। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করবা শেষ করলাম। তো আবারও দেখা হয় পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা মঙ্গল লাইফস্টাইল ব্লগ সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।